শীতের সকালটা ছিল ঠিক কার্টুনের মতোই। কুয়াশায় ঢাকা চারপাশ, সূর্যটা যেন লজ্জা পেয়ে কম্বলের ভেতর লুকিয়ে আছে। ছোট্ট গ্রাম কার্টুনপুরে তখনও সবাই ঘুমোচ্ছে, শুধু টিনুর ঘুম ভাঙেনি, কারণ তার পেটের ভেতর থেকে খুক খুক শব্দ আসছিল। টিনু ছিল একেবারে কার্টুন চরিত্র, গোল মুখ, বড় বড় চোখ আর মাথার ওপর চিরকালের এলোমেলো চুল। টিনু কম্বল ছেড়ে লাফ দিয়ে উঠেই বলল, আজ শীতের সকালে ডিম ভাজা না হলে চলবে না। তার কথা শুনে পাশে ঘুমানো তার বিড়াল বন্ধু পুচু এক চোখ খুলে মিউ মিউ করে সম্মতি দিল। দু জনে মিলে রান্নাঘরের দিকে রওনা হল। রান্নাঘরটাও যেন কার্টুন, হাঁড়ি পাতিলেরা কথা বলে, চুলা হাসে, আর কড়াইটা সবসময় রাগী। টিনু ফ্রিজ খুলতেই ডিমগুলো ভেতর থেকে গড়িয়ে পড়ে বলল, এই যে, আমাদের ভাজবে তো? টিনু অবাক হয়ে বলল, ভাজবি তো। শীতে গরম গরম ডিম ভাজা না হলে সকাল জমে? ডিমগুলো খুশিতে টুপটাপ নাচতে লাগল। পুচু মিনওয়াইল লবণের কৌটার পাশে বসে পাহারা দিচ্ছিল, যেন লবণ পালিয়ে না যায়। চুলা জ্বালাতেই আগুনটা লাফিয়ে উঠে বলল, আজ কিন্তু আমি খুব গরম। কড়াই গম্ভীর গলায় বলল, শান্ত হও, ঠিকঠাক ভাজতে দাও। টিনু তেল ঢালতেই তেল ঝাঁঝ করে শব্দ করল, যেন শীতের সকালে গান গাইছে। টিনু ডিম ভাঙতেই সাদা আর কুসুম কড়াইয়ে পড়ে বলল, উফ, ঠান্ডা লাগছে। টিনু তাড়াতাড়ি নেড়ে দিয়ে বলল, ভয় নেই, একটু পরেই গরম গরম হয়ে যাবে। এমন সময় জানালা দিয়ে শীতের হাওয়া ঢুকে পড়ল। হাওয়া দুষ্টুমি করে কড়াইয়ের ওপর ফু দিল। কড়াই রেগে গিয়ে বলল, এই, ডিম ভাজায় ঝামেলা করো না। হাওয়া হেসে বলল, আমি শুধু গন্ধ নিতে এসেছি। সত্যিই তো, ডিম ভাজার গন্ধে পুরো ঘর ভরে গেছে। টিনু লবণ, মরিচ ছিটিয়ে দিল। পুচু লেজ নেড়ে নেড়ে উৎসাহ দিতে লাগল। একটু পর ডিম ভাজা তৈরি। ডিম ভাজা নিজেই গর্ব করে বলল, দেখো, আমি কত সুন্দর। টিনু প্লেটে তুলে নিল। সে টেবিলে বসে এক কামড় দিতেই চোখ বন্ধ করে বলল, আহা, শীতের সকাল মানেই এটা।